আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম Shudhu Ranna চ্যানেলে। বাজারে শীতের নতুন নতুন সবজির ঝোল চচ্চড়ি খেতে খেতে বিরক্ত হয়ে থাকলে আজকের রেসিপিটা আপনার জন্য। দেখতেই পাচ্ছেন কয়েক প্রকার শীতের সবজি নিয়ে আমি ট্রেতে বেশ সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, এগুলোই আজকে রান্না হবে। এই সবজিগুলো দিয়ে লাবড়া তরকারি রান্না করব। এখানে 4টা নতুন আলু, কয়েকটা কাঁচামরিচ, একটা ছোট্ট পেঁপে, নতুন পেঁয়াজ, 2টা টমেটো, কয়েকটা নতুন সিম, ফুলকপি, 1 কাপ পরিমাণ মসুর ডাল এবং একদম ফ্রেশ কলার থোর। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন কেটে বেছে একদম রেডি করে রেখেছি। মসুরের ডালটা পরিষ্কারভাবে ধুয়ে রাখা হয়েছে। সবগুলো সবজি কিন্তু একটু বড় সাইজ করে কেটে নেওয়া হয়েছে, কিন্তু কলার থোর একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, এছাড়া কিন্তু খেতে কচকচ করবে। রান্নার জন্য এখানে কয়েকটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি এবং কয়েকটা গোটা কাঁচামরিচও রেখে দিয়েছি। এবার একটি বড় সাইজের কড়াইয়ে পরিমাণ মতো তেল দেওয়া হলো। তেল গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। এবার এখানে অ্যাড করব কয়েকটা তেজপাতা। এভাবে ভেজে ভেজে রান্না করার ফলে পেঁয়াজ কিছুটা বাদামি রং হয়ে এলে 1 চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি এবং কলার থোর। এরপর আরও দিয়ে দিচ্ছি কেটে রাখা বাকি সবজিগুলো। নেড়ে চেড়ে সবজিগুলো ভালোভাবে মিক্স করার পর এখানে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ লবণ পরিমাণ মতো এবং 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার এখানে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ গুঁড়ামরিচ। আমরা পরিবারের সবাই কিন্তু প্রচুর পরিমাণে ঝালখোর, ঝাল না হলে তরকারি আমাদের মুখে স্বাদই লাগে না। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না, পরবর্তীতে যে ঝাল অ্যাড করছি সেটি করার দরকার নেই। রান্নার প্রথমেই কিন্তু কাঁচামরিচ দেওয়া হয়েছিল, সেটিতেই সীমাবদ্ধ থাকবেন। এবার এখানে অ্যাড করছি ধুয়ে রাখা 1 কাপ পরিমাণ মসুরের ডাল। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্স করার পর এখানে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ মশলা বাটা এবং 1 চা চামচ পরিমাণ সর্ষে বাটা। এই পর্যায়ে সবজিগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয় এই জন্য 3 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
2-3 মিনিট পরে কিন্তু আবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিব। রান্নার এই পর্যায়ে পানি কিন্তু কমে গিয়েছে, কিন্তু এখনও সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়নি, তার জন্য আরও 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আসলে সঠিক টাইমটা বলা কঠিন, যতক্ষণ না সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে এবং ঝোল গাঢ় হয়ে আসছে ততক্ষণ রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন ঝোলগুলো একদম গাঢ় হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। যেহেতু এই লাবড়ার তরকারিটি ডাল দিয়ে রান্না করছি, তাই এখানে ডাল মশলা, পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি এবং একটা রসুন কুচি, তার সঙ্গে 2টা তেজপাতা দিয়ে ভালোভাবে লাল লাল করে বাগার করে নেব। পেঁয়াজ রসুনগুলো ভাজার ফলে হালকা বাদামি রং হয়ে এলে এখানে ডাল মশলাগুলো দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এই ডাল মশলাগুলো রেগুলার যেই ডালে আমরা মশলা ব্যবহার করে থাকি সেগুলোই। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লাল লাল হয়ে এসেছে। এগুলো এবার তরকারির মধ্যে দিয়ে দিব। এভাবে ডাল মশলা দিয়ে বাগার না দিলেও কিন্তু ভালো লাগবে খেতে। এই সবজি ডাল দিয়ে অসম্ভব মজার লাবড়ার তরকারিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এর মধ্যে কিন্তু কলার থোর দেওয়ার কারণে আরও বেশি মজার হয় খেতে। আর ভালো লাগলে নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।